আমি আজকে আপনাদের সামনে সংক্ষেপে দশটা ফজিলত বলার চেষ্টা করব। এক নাম্বার ফজিলত হলো, সওম যারা পালন করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া দিবেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি বানিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে জানান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, তোমরা যারা ঈমান এনেছ তোমরা আল্লাহকে ভয় করো যথাযথভাবে, অর্থাৎ তোমরা যারা ঈমান এনেছ তোমরা তাকওয়ার গুণটাকে অবলম্বন করো। এরপরে আল্লাহ বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এখন আপনারা আমাকে একটু বলেন, যেই মানুষগুলো ঈমান এনেছে এরা কি মুসলমান না? কথা কন না। ঈমান যারা আনছে এরা মুসলমান নয়নি। তা আল্লাহ কি বলতেছেন? আল্লাহ বলেন, তোমরা যারা ঈমান এনেছো তোমরা আল্লাহকে ভয় করো আর মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তার মানে বোঝা যায় অনেক মানুষ আছে ঈমান এনেছে, কিন্তু ঈমান আনার পরে মুত্তাকি হতে পারে নাই, তাকওয়ার গুণগুলো অর্জন করতে পারে নাই। আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে, আল্লাহর আযাবের ভয়ে আল্লাহর নিষিদ্ধ কাজগুলো থেকে নিজেকে বিরত রাখতে পারে নাই। এতে করে কখন যে তার ঈমান চলে গেছে সে নিজেও টের পায় না। দেখা যাবে অনেক লোক ঈমান এনেছে ঈমানদার, কিন্তু মারা গেছে বেঈমান হয়ে। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ঈমান যারা এনেছ তোমরা তাকওয়ার গুণ অর্জন করো আর মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আয়াত থেকে আরেকটা জিনিস আমরা বুঝতে পারি, সেটি হলো ঈমান আনার পরে তাকওয়ার গুণ যারা অর্জন করবে, আল্লাহর এই আয়াত অনুযায়ী বলা যায় তারা মুসলমান না হয়ে মরবে না। কথা কি বুঝতে পারছেন আপনারা? অর্থাৎ ঈমান আনছে, আল্লাহ বলেন যারা ঈমান আনছো তাদেরকে বলছে তোমরা মুসলমান না হয়ে মরো না। আমরা তো বুঝি ঈমান যারা আনছে আমরা তো মুসলমানই। আল্লাহ এই কথা কেন বললেন? তার মানে ঈমান আনার পরে তাকওয়ার গুণ অর্জনের দরকার আছে কি নেই? ঈমান আনার পরে যদি তাকওয়া অবলম্বন করতে না পারেন, আপনি হয়তো মারা যাবেন, এমন সময় আপনার ঈমানও থাকবে না। আর যদি ঈমান আনার পরে তাকওয়া অর্জন করতে পারেন, তাহলে আয়াত প্রমাণ করে আপনি মুসলমান হয়ে মরবেন। আর মুসলমান হয়ে যদি মরতে পারেন জান্নাত পাবেন ইনশাআল্লাহ। তাহলে এখন একটু বুঝে থাকলে আমাকে বলেন তো, রোজা যারা রাখবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি দিবেন? তাকওয়া দিবেন, তাদেরকে মুত্তাকি বানিয়ে দিবেন। এখন পুরস্কার যদি বড় হয়, কাজটা যদি কষ্টের হয়, তাহলেও সেটাতে আনন্দ পাওয়া যায়। এই গেল একটা।
قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. رواه البخاري ومسلم متفق عليه. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সহিত ঈমান নিয়ে সওয়াবের আশায় যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের সকল গুনাহ মাফ করে দিবে। তাহলে রোজা রাখার দরকার আছে নি? মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজানের রাতে কিয়ামুল লাইল করবে, তারাবির সালাত আদায় করবে, তাহাজ্জুদের সালাত আদায় করবে, কিয়ামুল লাইল যে করবে ঈমান এবং সওয়াবের আশায়, রাসূল জানান তার পূর্বের সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবে। তাহলে প্রথম হলো তাকওয়া পাবেন, দুই হলো গুনাহ মাফ হবে। তিন নাম্বার পুরস্কার রাসূল জানান, কুল্লু আমাল ইবনি আদম ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি যিফিন। বনি আদমের প্রত্যেকটা আমলের সওয়াব দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়। অর্থাৎ আপনি করবেন এক নেকির কাজ, কাজটা যদি নিখুঁত হয়, ইখলাস যদি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এই কাজের সওয়াব আপনাকে দিবেন দশ গুণ, বিশ গুণ, ত্রিশ গুণ, সত্তর গুণ, এইভাবে সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে দিবেন। قال الله تعالى إلا الصوم। রাসূল জানান, আল্লাহ তাআলা বলেন, তবে রমজান ছাড়া, রোজা ছাড়া, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, কেননা রোজাটা বান্দা শুধু রাখে আমার খুশির জন্যে, তাই রোজার প্রতিদানটাও দেব আমি আল্লাহ নিজ হাতে। তাহলে আমরা এমন একটি মাস পেতে যাচ্ছি, যেই মাসে আপনি যেই কাজটাই করেন না কেন, ওই কাজটার সওয়াব এবং ফজিলত ওই কাজের সওয়াবের চেয়েও আরো বহু গুণ বাড়িয়ে দেওয়া হবে। আপনার ঈমান এবং তাকওয়া অনুযায়ী দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হবে। আপনি পড়বেন দুই রাকাত তাহাজ্জুদের সালাত, নিয়তটা যদি খাঁটি থাকে, ঈমানটা যদি মজবুত হয়, আপনার আমলনামায় লেখা হবে সাতশো রাকাত তাহাজ্জুদের সালাত। সুবহানাল্লাহ। আপনি বলবেন একবার সুবহানাল্লাহ, আপনার আমলনামায় লেখা উঠবে সাতশো বার সুবহানাল্লাহ বলার সওয়াব। এমন একটা মাস আমাদের সামনে এসেছে। আর পুরো রোজা যেটা সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত রাখা হয়, ওটার প্রতিদান কি হবে সেটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন। তিনি নিজ হাতে সেটার পুরস্কার দিবেন। আর আল্লাহ যখন দিবেন, আল্লাহ তা আল্লাহর মতো করেই দিবেন নাকি? যিনি যত বড় তার পুরস্কার হয় তত।
তাহলে রোজার আরেকটা ফজিলত সম্পর্কে রাসূল আমাদেরকে জানান, লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রোজাদারের জন্য দুটো আনন্দ। একটা আনন্দ হলো যখন রোজাদার সারাদিন রোজা রেখে ইফতার করে, আর যখন রোজাদার এই রোজার প্রতিদান স্বরূপ কিয়ামতে হাসরে কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ পাবে। রোজাদারের জন্য দুটি খুশি, একটা হলো সারাদিন রোজা রেখে যখন ইফতার করে তখন মনটা খুশি হয়ে যায় না, আরেকটা খুশি হবে কখন? যখন সে মহান রব্বুল আলামিনের সাক্ষাৎ পাবে। সারাদিন রোজা রাখার কারণে, না খেয়ে থাকার কারণে মুখ থেকে এক প্রকারের দুর্গন্ধ বের হয়। ওই রোজাদারের ওই মুখের দুর্গন্ধটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মিশকে আম্বরের চেয়ে আরো বেশি সুঘ্রাণ। আল্লাহু আকবার। রোজাদারের মুখের দুর্গন্ধ মিশকে আম্বরের সুঘ্রাণের চেয়ে আল্লাহর কাছে বেশি প্রিয়। প্রিয় ভাইরা, সেই ফরজ সাওম কোনোভাবেই ছাড়া যাবে? তিরমিজিতে এসেছে, রাসূল জানান, আস-সাওমু জুন্নাহ, রোজা হলো ঢাল স্বরূপ। যুদ্ধক্ষেত্রে মুজাহিদেরা যখন যুদ্ধ করতে যায় তখন সে যেভাবে ঢাল দিয়ে তলোয়ারের আঘাতকে প্রতিহত করে, রোজা হলো এভাবে প্রত্যেকটা ইমানদারের জন্য ঢাল। রোজা নামক এই ঢালের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে গুনাহ থেকে হেফাজত করে। আর রোজার আরেকটা পুরস্কার হলো কঠিন কিয়ামতের ময়দানে যখন ভাই ভাইকে দেখে পালাবে, বাবা যখন সন্তানকে দেখে পালাবে, সূর্যটা যখন মাথার উপরে থাকবে, যখন কেউ কারো কোনো সাহায্য করতে চাইবে না, সাহায্য করতে পারবে না। আয়াতুল কুরসি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কে আছে আল্লাহর অনুমতি ছাড়া সুপারিশ করবে? সেই কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি ছাড়া কেউ কারোর জন্য সুপারিশ করতে পারবে না। এমন কঠিন মুহূর্তে রাসূল জানান, রোজা রোজাদারের জন্য সুপারিশ করবে। আল্লাহু আকবার। কে সুপারিশ করবে? কে সুপারিশ করবে? রোজা কার জন্য? কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস-সিয়াম ওয়াল কুরআন ইয়াশফাআনি লিল আবদ। মুসনাদ আহমদের হাদিস। সাওম এবং কোরআন সেদিন আল্লাহর অনুমতি পাবে, অনুমতি পেয়ে কোরআন তার পাঠকদের জন্য সুপারিশ করবে, আর সিয়াম যারা রোজা রেখেছে রোজাদারদের জন্য সুপারিশ করবে। এবং আল্লাহ রাব্বুল আলামিনও তাদের সুপারিশগুলোকে গ্রহণ করে অনেক অনেক অসংখ্য অগণিত মানুষকে মাফ করে দিবে।
তাহলে সামনে যে আসতেছে রোজা, সওম, সিয়ামের যেই মাসটায় আসতেছে, এই মাসে দিনের বেলা আমরা সওম রাখবো আর আমরা বেশি বেশি কোরআনুল কারীমের তিলাওয়াত করব। এই সওমটা, এই কোরআনের কোরআনুল কারীমের তিলাওয়াতটা কঠিন কিয়ামতের ময়দানে আমার আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। এমন একটা মাস রমাজান মাস, এই মাসটা যখন আসে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের সম্মানে জান্নাতের সকল দরজা সমূহ খুলে দেন, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন। শয়তান এবং তার বাহিনীকে আল্লাহ রাব্বুল আলামিন বন্দী করে রাখেন। কেন? যাতে করে আল্লাহর বান্দারা, মুমিনরা পুরো মাসে পুরো বছরে যত পাপ অন্যায় করেছে, এই রমজান মাসে যাতে করে তারা সকল পাপগুলোকে আল্লাহর কাছে মাপ চেয়ে সকল পাপ থেকে মুক্ত হতে পারে। তাহলে যে মাসটি আমাদের কাছে, এটি আমাদের জন্য অত্যন্ত সুবর্ণ একটি সুযোগ। এই মাসে দিনের বেলায় আমরা সওম পালন করব, রাতে তারাবির সালাত আদায় করব। এই মাসকে কেন্দ্র করে আমরা আঠারোটি করণীয় সম্পর্কে লাইলাতুন নিসফি মিন শাবান আলোচনা করেছিলাম। প্রিয় ভাইয়েরা আমার, আমরা এমন এক ইসলামের এমন এক ধর্মের অনুসারী, এখানে শুধু একমুখী চিন্তা চেতনায় হয় না। যেমন আমাদের মধ্যে কিছু মানুষ আছে, তারা কষ্ট করতে রাজি নেই ইসলামের জন্য, মসজিদ মাদ্রাসার জন্য। যদি বলে এই নাও ধরো এক লক্ষ টাকা দান করে দিলাম, আর্থিক দান করতে রাজি আছে, কিন্তু কষ্ট করে ইবাদত করতে রাজি নাই, এমন মানুষ আছে কি নাই কথা বলেন? আবার কিছু মানুষ আছে ইসলামের জন্য জীবন দিয়ে দিব, কিন্তু পাঁচটা টাকাও ইসলামের জন্য আল্লাহর পথে দান করতে রাজি নেই, এমন মানুষও আছে কি নাই? তাহলে দুই শ্রেণীর মানুষ আছে, যারা টাকা দিতে রাজি কিন্তু কষ্টের ইবাদত করতে রাজি না। আরেক শ্রেণীর মানুষ আছে যারা জীবন দিয়ে দিবে কিন্তু আল্লাহর পথে ব্যয় করবে না। প্রিয় ভাইরা আমার, আমরা যারা ইসলামের অনুসারী, আমরা জানি ইসলামের ভিত্তি হলো পাঁচটি। কয়টি? এক নম্বর হলো ঈমান, এরপরে কি? এরপরে কি? সালাত। সালাত পড়তে কষ্ট আছে কি নাই কথা বলেন? এরপরে সওম, সওম পালন করার জন্য কষ্ট আছে কি নাই? আছে না কষ্ট? এরপরে আবার আসেন যাকাত। যাকাত দিতে হইলে কি করতে হবে? মন মানসিকতা উদার হতে হবে। শতকরা আড়াই পার্সেন্ট, চল্লিশ ভাগের এক ভাগ, আপনার সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ দিয়ে দিতে হবে। এটার জন্য উদার মন মানসিকতার দরকার আছে কি নাই? এরপরে হজ, হজ যদি করতে হয় টাকা খরচ করতে হবে কি হবে না? তাহলে আপনি যদি পরিপূর্ণ মুসলমান হতে চান, আপনাকে দুটো কাজ সমানভাবে করতে হবে। এক নম্বর আর্থিকভাবে কষ্ট করতে হবে, দৈহিকভাবে কষ্ট করতে হবে। আরেক নম্বরে আর্থিকভাবেও ব্যয় করার মন মানসিকতা থাকতে হবে।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি ছিলেন অভাবী একজন সাহাবী, আল্লাহর রাসূল বেলালকে বলেন, আনফিক ইয়া বেলাল, বেলাল তুমি আল্লাহর রাস্তায় দান করো। প্রিয় ভাইয়েরা আমার, এক বেলা খেয়েছে, পরের বেলায় কি খাবে সেই খাবারটাও যার ঘরে নাই, সেই সাহাবীকে রাসূল বলছেন দান করো। এখন সেই সাহাবীর হিসেবে আমি আপনি কি সচ্ছল না অসচ্ছল কথা বলেন? তাদের তুলনায় আমি আপনি ধনী না গরিব? এমন গরিব কি আছে নাকি এক বেলা খাইছে পরের বেলা খাবারের খবর নাই? অন্তত আমাদের ঘরে দুই তিন দিনের খাবার আছে। এমনকি প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে তিনি ঘরে আসতেন, ঘরে এসে জিজ্ঞেস করতেন বিবিদেরকে খাবার আছে নাকি? বিবিরা বলতেন ইয়া রাসূলুল্লাহ ঘরে কোনো খাবার না। এটার মানে এই নয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে অভাবী ছিলেন, বরং বিষয়টা ছিল এমন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে যখন খাবার দাবার সম্পদ থাকতো, একদিকে রাসূল দান করতেন, অন্যদিকে রাসূলের স্ত্রীরাও দান করে দিতেন, যাতে করে কোনো মুসলমান ক্ষুধার্ত না থাকে। দান করতে করতে অবস্থা এমন হতো মাঝে মাঝে ওনাদের ঘরে নিজেদেরই খাবারের ব্যবস্থা থাকতো না। আমরা কি সেই নবীর উম্মত না? সেই নবীর উম্মত নয় আমরা, কিন্তু আছে আমাদের মাঝে এমন অনুভূতি, আমরা দান করতে চাই না, আল্লাহর পথে ব্যয় করতে চাই না। আল্লাহর পথে ব্যয় করা ছাড়া আপনার ঈমানে পরিপূর্ণতা আসবে না ভাই। কোন কৃপণ জান্নাতে যাবে না। তো কৃপণতা দূর করতে হলে কি করতে হবে? দান করতে হবে। দান করা ছাড়া আপনি ইবাদতে মজা পাবেন না। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বিধিবিধান দিয়েছেন, ইসলামের পাঁচটি ভিত্তি, পাঁচটার মধ্যে দুইটা ভিত্তিতেই দান করতে হয়। আর আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জান মাল তো কিনেই নিয়েছেন জান্নাতের বিনিময়। যে জীবনটা আছে, এই জীবনটা কি আমার? এই জীবনটা কি আমাদের? এই জীবন দিয়েছেন কে? তাহলে যে সম্পদ আমার, এই সম্পদগুলোতেও কার অধিকার আছে? আমার জীবন, আমার সম্পদ সবকিছুই কার? সবকিছু দিয়েছেন আল্লাহ। এগুলা থেকে আল্লাহর পথে ব্যয় করতে হবে, আল্লাহর পথে দান করতে হবে। এই যে আমাদের মসজিদের কাজ হাতে নেওয়া হয়েছে, এই কাজের জন্য সবাই সবার অবস্থান থেকে সর্বোচ্চ দান করবেন। নিজে নিজের আত্মীয় স্বজন, প্রতিবেশী যারা দান করবে তাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে সামনে আমাদের এখানে হয়তো রমাজানে পুরো মাস ব্যাপী ইফতারের আয়োজন করা হবে, করা হবে না? সেই ইফতার ফান্ডের জন্য সকলেই সকলের অবস্থান থেকে দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদেরকে দান করুন। মুত্তাকিদের গুণ কি? এতে মুত্তাকি হতে হলে আপনাকে দান করতে হবে। আল্লাযীনা ইউনফিকুনা মুত্তাকি তো তারা যারা সচ্ছল অবস্থায় এবং অসচ্ছল অবস্থায় উভয় অবস্থায় আল্লাহর পথে দান করে। অবস্থা যখন ভালো তখন বেশি দান করে, অবস্থা যখন দুর্বল তখন কম দান করে, কিন্তু কখনো দান থেকে ফেরত যায় না। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, রমাজানকে কেন্দ্র করে উদ্যোগ নেন। রমাজানের প্রত্যেকটা দিনে পবিত্র কোরআনুল কারীম থেকে আয়াত তিলাওয়াত করবেন, যারা পারেন না তারা তেলাওয়াত শুনবেন, অন্তত একটা করে হাদিস পাঠ করবেন এবং প্রত্যেক দিন একটা অংশ আপনি দান করবেন। আপনার সামর্থ্য যদি একেবারেই কম হয়, আপনি প্রত্যেক দিন দশ টাকা করে দান করবেন, নিয়ত করে ফেলবেন পুরো রোজার মাস প্রত্যেক দিন দান করা হবে। সামর্থ্য আর একটু বেশি বিশ টাকা করে দেন, আর একটু বেশি পঞ্চাশ টাকা একশো টাকা এভাবে দিবেন। নিয়ত করতে পারবেন তো ইনশাআল্লাহ? নিয়ত করছেন নি সবাই? রমজানের একদিনও দান করা ছাড়া বিরত থাকা যাবে না, রমজানের প্রত্যেক দিন দান করতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? দুই রাকাত হলেও তাহাজ্জুদের সালাত আদায় করব। সারা বছর আমরা কি এই যে ভোর রাত্রে তাহাজ্জুদের সময় উঠতে পারি? উঠতে পারি? কথা বলেন। উঠার মানসিকতা থাকলেও সিস্টেমের কারণে উঠতে পারি না, বা উঠলেও নামাজ আদায় করা। কিন্তু রমাজানে আমরা যারা আছি প্রত্যেকদিন উঠবো না? কথা বলেন, উঠবেন না প্রত্যেকদিন? তো একটু সময় হাতে নিয়ে উঠেন, কয় মিনিট লাগবে? পাঁচ মিনিট, পাঁচ মিনিট লাগবে দুই রাকাত নামাজ পড়তে। তাইলে এই চারটা বিষয়ে আমরা কি সবাই নিয়ত করতে পারি? আল্লাহ যদি আমাদেরকে সুস্থ রাখেন, সুস্থ সবল যদি আমরা থাকি, হায়াত যদি আমাদের থাকে, তাহলে রমজান তিরিশ দিন হোক আর উনত্রিশ দিন হোক, প্রত্যেক দিন এই চারটা কাজ আমরা করবো। এক নাম্বার, কোরআনের তেলাওয়াত করব। দুই, একটি হলেও হাদিস পাঠ করব বা শুনবো। তিন, দশ টাকা হলেও আমরা দান করব। চার, কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদের সালাত আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সকলের জন্য, আমার জন্য এবং আপনাদের সকলের জন্য সেই তৌফিক কামনা করে আলোচনা শেষ করছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।